আজকে বানাচ্ছি ফুলকপির মাঞ্চুরিয়ান। তার জন্য গরম জলে নুন দিয়ে গরম জল ফুটতে দিয়ে দিয়েছি। এতে হচ্ছে টুকরো করে রেখেছি ফুলকপিগুলো, এগুলো তিন মিনিটের মতো ভাপিয়ে নেব। ব্যাটারের জন্য নিয়েছি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, ময়দা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর গোলমরিচের গুঁড়ো। এগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এতে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের মধ্যে এই ফুলকপিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। একটা সস রেডি করব, তার জন্য ভিনিগার নিলাম, টমেটো সস দিচ্ছি, গ্রিন চিলি সস দিচ্ছি, সয়া সস দিচ্ছি, এর সাথে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে জল মিশিয়ে একটা সস তৈরি করে নিচ্ছি। ফুলকপি ভেজে রাখা তেলটাতেই আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে এটাটুকু ভেজে নিচ্ছি। আমার আদা রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে বানিয়ে রাখা সসটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ফুলকপিগুলো এতে দিয়ে দিলাম। এতে অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটা শুকনো শুকনো হয়ে গেছে। উপর থেকে পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিচ্ছি আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ফুলকপির মাঞ্চুরিয়ান হয়ে গেছে।